নিচে পুরো শুরুতে এটা।
কি সুন্দর জায়গা এসছে। এগুলো সম্পূর্ণ পানি, পানি ভরা। এই যে এখানে ঝর্ণা পড়তেছে, একটা একটু দেখাও না, খুব সুন্দর দৃশ্য, দেখাও না। পানির আওয়াজটা আমি দেখাচ্ছি কোথায় থেকে পানির আওয়াজ। এই দেখো পানির ঝর্ণা। ও মাই গড, আমরা কত উপরে দেখো, আমরা এই যে এত উপরে, এই যে ঝর্ণা ধারা, পানির ঝর্ণা ধারা বহিছে চারিদিকে। হ্যাঁ চলো আমরা চলে যাই। এই যে এখান থেকে ঘুরে চলে যাচ্ছি এখন। সুন্দর জায়গাটা অনেক। এই যে আমার ব্যাগ আমার কাছে, আমরা চলে যাব এখন। নিচে সিঁড়ি, কিছুক্ষণ পর পরই সিঁড়ি আর সিঁড়ি, অনেক উপরে আছে আমরা এখন চলে যাব এখন।
মানে এটা ওই দুইটা এক পাশে, এমন আছে এমন।
জারা এখানে, এই যে কাবোর্ড প্লেস, চলে যাচ্ছে এখন। ওকে, আল্লাহ হাফেজ। চলে যাচ্ছি আমরা এখন।